উচ্চ মাধ্যমিকে তাক লাগানো রেজাল্ট করলো তৌফিক মাহমুদ। ভগবানগোলা ব্লকের অন্তর্গত রাজ্যে দশম স্থান অধিকার করে তাক লাগালো সে। সেই কথা তৌফিক মাহমুদের প্রাক্তন স্কুলের শিক্ষকরা জানতে পেরে একটা ছোট্ট উপহার তুলে দেয় ডিহিপাড়া প্রগতি আলফিদা শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে। তাকে নিয়ে শিক্ষকেরা বলেন, নিষ্ঠা এবং পরিশ্রম থাকলে সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে ভালো কিছু করা যায়, সেটা দেখিয়েছে তৌফিক। ছাত্রর এই অসাধারণ রেজাল্টের জন্য আমরা খুবই গর্বিত। উচ্চ মাধ্যমিকে পুরো রাজ্যে দশম স্থান অধিকার করে সে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ঠিক।
উচ্চ মাধ্যমিকে তাক লাগানো রেজাল্ট করল তৌফিক মাহমুদ। তার প্রাপ্ত নম্বর পাঁচশোর মধ্যে চারশো সাতাশি এবং রাজ্যে দশম স্থান অধিকার করেছে সে। আর এই নিয়ে পরিবার সহ গ্রামে প্রতিবেশীদের মধ্যে দেখা গেল খুশির মহল। আর সেই কথা তৌফিক মাহমুদের প্রাক্তন স্কুলের শিক্ষকরা জানতে পেরেই একটি ছোট্ট উপহার তুলে দেয় ডিহিপাড়া প্রগতি আলফিদা শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে। এই সংবর্ধনায় ছিলেন স্কুলের শিক্ষক সহ ছাত্রছাত্রীরা। তারা জানান, সত্যি খুব সাধারণ ছেলে, এই সাধারণ ছেলের মধ্যে অসাধারণ কৃতিত্ব রয়েছে। ছোট থেকেই দেখছি কোনো বাড়াবাড়ি নেই, শুধু রয়েছে একাগ্রতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার তাগিদ। উচ্চ মাধ্যমিকে তাক লাগানো রেজাল্ট করে দেখিয়ে দিয়েছে যে দারিদ্রতা কোনো বাধা নয়, নিষ্ঠা এবং পরিশ্রম থাকলে সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে ভালো কিছু করা যায়। ছাত্রের এই অসাধারণ রেজাল্টের জন্য আমরা খুব গর্বিত। উচ্চ মাধ্যমিকে পুরো রাজ্যে দশম স্থান অধিকার করেছে সে। কি জানাচ্ছেন তারা বিস্তারিত শুনে নেব তাদের মুখ থেকেই।
আমার খুব ভালো লাগছে। দশ র্যাঙ্ক করার পরে আমার খুবই ভালো লাগছে। আশা ছিল হয়তো র্যাঙ্ক হবে, হয়েও গেছে, সেজন্য আমাকে সত্যি খুবই ভালো লাগছে। আর স্যারেরা এসছেন আমাকে সংবর্ধনা জানানোর জন্য, স্যারেদেরকে ধন্যবাদ। ছোটো থেকে যে স্কুলে পড়েছি, ডিহিপাড়া প্রগতি আলফিদা শিক্ষা কেন্দ্র, সেই সেই স্কুলের সমস্ত স্যারেরা এসছেন, তাদেরকে ধন্যবাদ।
ওই ছোটবেলা থেকে ওখান থেকে পড়াশোনা?
হ্যাঁ, ফাইভ ইনফ্যান্ট থেকে ফাইভ পর্যন্ত সেখানে পড়েছি, তারপর হাই স্কুলে, তারপর মিশনে পড়েছি সেভেন থেকে টুয়েলভ। ওদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ স্যারেরাই আমাকে ছোটো থেকে পথ দেখিয়েছেন কীভাবে চলতে হয়, তারাই শিখিয়েছেন কীভাবে পড়াশোনা করতে হয়। কারণ যে ছোটোবেলার যে শিক্ষা, সেটাই আমাকে বড় মানে বর্তমান সময়ে যে মানে আমি যেই জায়গায় দাঁড়িয়েছি তার কারণ হচ্ছে আমার ভিতটাকে আগে শক্ত করতে হতো। সেই ভিত যে সমস্ত স্যারেরা শক্ত করেছেন, তারা হচ্ছে তিনারাই হচ্ছেন এই সমস্ত স্যারেরা, তাদেরকে সত্যি আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
আগামী দিনের লক্ষ্য কি আছে? হওয়ার?
আগামী দিনে আইআইটি কলেজে পড়তে চাই, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
সে যা করেছে, এই র্যাঙ্ক আমাদের মানে আমরা শিক্ষক হিসাবে আমাদেরকে এবং আমাদের স্কুলকে সে গোটা রাজ্যের মধ্যে এমনকি যতদূর খবর যায় সেই জায়গায় পৌঁছে দিয়েছে। তার জন্যে আমরা তৌফিক মাহমুদকে আন্তরিকভাবে ভালোবাসা যেমন জানাচ্ছি, তেমনি চাই যে সে যেটা করতে চায় সেটা যাতে সে ভালোভাবে করতে পারে, তার জন্যে আমরা মানে যেখান থেকে যেটা করার ক্ষমতা আছে আমরা আমরা সবটাই তার জন্যে উৎসাহ দেওয়া আর যা কিছু করা সম্ভব সবটাই তার জন্য করতে চাই। এবং আমরা চাই যে সে যেটা করতে চায় সেটাই ভালোভাবে করুক।
বিগত দিনেও আমাদের এই স্কুল থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী লক্ষ্যে পৌঁছেছেন এবং এই বাড়িরও যিনি দাদা, তৌফিক মাহমুদের যে দাদা, তিনিও এমবিবিএস করছেন এবং ওনার যে দিদি তিনিও বিএসসি নার্সিং করছেন। ফলে এই স্কুল থেকেই সবারই পাথেয় ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত। ফলে আমাদের গর্বের সীমা নাই। আমরা একটা ন্যূনতম যে সরকারি স্কুল নয়, আমরা ন্যূনতম সাম্মানিক ন্যূনতম যে সাম্মানিক দিয়ে আমাদের এই শিক্ষকেরা এই রকম ছাত্রছাত্রী আমাদের তৈরি করতে পারে এবং দৃষ্টান্ত হিসেবে সারা এলাকায় একটা প্রতিষ্ঠা পেতে চাই, এটাই আমাদের লক্ষ্য। এবং ভবিষ্যতে আরও আরও এই মামুনের মতো আরও ছেলে মেয়ে যাতে আমাদের প্রতিষ্ঠিত করতে পারি, এই আশা এবং লক্ষ্য আমাদের থাকবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।